সকাল এগারোটার সময় যখন মানুষ সকালের
প্রাতরাশ সারে, সকালে আহার গ্রহণ করে, ঠিক সেই সময় খাবার টেবিলে বসে টিভির চ্যানেলটা খুলে প্রথমে যে খবরটা আসলো সেটা হচ্ছে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি নেই। তাহলে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি শুধুমাত্র না, ছাব্বিশ হাজার শিক্ষক প্রায় দশ হাজার স্কুলে চাকরি করতো। তো দশ হাজার স্কুল থেকে দুজন তিনজন করে শিক্ষক আর থাকলো না, তাহলে ক্ষতিটা কাদের হলো? একদিকে ছাব্বিশ হাজার শিক্ষক আর অন্যদিকে ওই স্কুলে যারা আমাদের ঘরের গরিব ছেলেমেয়েরা পড়াশোনা করতো তাদের ভবিষ্যৎটা শেষ। গোটা রাজ্যে বেসরকারি শিক্ষা ব্যবস্থা ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে। আর সেই সময় এরা ইচ্ছাকৃত ভাবে এই যোগ্য শিক্ষকের নামে স্কুলে কতগুলো অযোগ্য অযোগ্য কতগুলো অশিক্ষিতকে ঢুকিয়ে তৃণমূলের লাঠিয়াল বাহিনী ঢুকিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করবার চক্রান্ত করেছিল। সেই চক্রান্তের বিরুদ্ধে যখন একদল যোগ্য শিক্ষকরা সোচ্চার হয়েছে যে অযোগ্যদের বাতিল করো, তখন রাজ্যের সরকার অযোগ্যদের নামের তালিকা না দিয়ে বলেছে তাদেরকেও বহাল রাখতে হবে স্কুলে। কোর্ট বলেছে তুমি অযোগ্যদের তালিকা দাও, যোগ্যদের বাছাই করো। আমরা সিপিআই এর লাল ঝান্ডা আমরা বলেছি চাল থেকে কাকড় আলাদা করতে হবে, চাল থেকে কাকড় আলাদা করে যোগ্য শিক্ষকদেরকে স্কুলে আর অযোগ্য শিক্ষকদেরকে জেলের মধ্যে পাঠাতে হবে। তাদের যারা মাথা, মাথা কারা? মাথা চেড়েছে তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি আজকে বড় বড় কথা বলছে, ওর ভাইপোরা স্লোগান দিয়েছিল কুকুর বিড়াল মেরো না, সেলিম সুজনকে ছেড়ো না। কেন? সেলিম সুজনরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলছিল, সেলিম সুজনরা চাকরি যোগ্যদের চাকরি ফেরাতে হবে সেই জন্য কথা বলছিল। আমরা আজকে উল্টোটা বলছি, আমরা বলছি কুকুর বিড়ালকে মেরো না, আরে চোর তৃণমূলকে ছেড়ো না, চাকরি চোরদেরকে ছেড়ো না। গোটা শিক্ষা ব্যবস্থা শেষ। আমাদের কুড়ি তারিখে ব্রিগেড, আমি আমার কথা বাড়াবো না, কুড়ি তারিখে ব্রিগেড। আমরা গোটা পাড়ায়, কল্যাণী শহর, কল্যাণী গ্রাম পঞ্চায়েত সমস্ত পাড়ায় আমরা ঠিক করেছি প্রতিদিন কোনো না কোনো পাড়ায় হাঁটবো। আজকে আমরা ভাইয়ের চরে হেঁটেছি, গতকালকে আমরা এ ব্লকে হেঁটেছি, তার আগে দিন আমরা বি ব্লকের রাস্তা দিয়ে হেঁটেছি, এরপর আমরা ভাই রক্তলে হাঁটবো, আমরা দক্ষিণ চেরাবাড়ি, উত্তর চেরাবাড়ি, মুরতিপুর, কানাইচড়া হাঁটবো, আমরা প্রতিদিন পাড়ায় পাড়ায় হাঁটবো। বারো তারিখে আমরা বলেছি কল্যাণী মোড় থেকে রানাঘাট পর্যন্ত হাঁটবো। আর তারপরে এই তপ্ত তাপদাহ প্রবাহের মধ্যে কুড়ি তারিখের দিকে যাবো। শুধুমাত্র চাল, ডাল, তেল, নুনের দাম কমাতে হবে, যোগ্য শিক্ষকদেরকে চাকরিতে ফেরাতে হবে, আর গোটা রাজ্যের ভবিষ্যৎ ছেলেমেয়েদের ভবিষ্যৎকে রক্ষা করতে হবে, শিল্প কলকারখানা স্থাপন করে এই রাজ্যের ছেলেমেয়েদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। সেই দাবি নিয়ে আমরা কুড়ি তারিখের দিকে যাবো। আমরা সব আপনাদের সবাইকে আহ্বান করছি, আমাদের এখানে নেতৃত্ব আছেন, আমাদের এরিয়া কমিটির সদস্যরা আছেন, আপনাদের সবার কাছে আমরা তাদের পক্ষ থেকে আহ্বান করছি, আসুন কুড়ি তারিখের ব্রিগেডটা হোক তৃণমূলের বিরুদ্ধে। দু হাজার ষোলো সালে যেটা তৃণমূল ছিল সেটা আজকে বিজেপি, দু হাজার ষোলো সালে যেটা চাকরি করছিল সেটা আজকে বিজেপি। ফলে যা তৃণমূল তাই বিজেপি। তৃণমূল বিজেপিকে দেখে আলাদা করতে যাবেন না, আলাদা একমাত্র লাল ঝান্ডা, লাল ঝান্ডাকে ধরুন, রাজ্যের গোটা রাজ্যের ভবিষ্যৎকে বাঁচান। এই আহ্বান আপনাদের কাছে রেখে, কুড়ি তারিখের ব্রিগেডের আহ্বান রেখে আপনাদের কাছে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, যারা আমাদের কথা শুনেছেন, যারা আমাদের লিফলেট গ্রহণ করেছেন, সবাইকে আমরা অভিনন্দন জানিয়ে আমাদের কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, শ্রমিক কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।